এই যে দেখো কত মাছ, ঢেলে দেখাচ্ছি। আজকে তবু কম হয়েছে, কালকে অনেক মাছ ছিল, বড় বড় বাটা। আজকে তোমাদের কোনো রান্না দেখাবো না, আজকে তোমাদের চারিদিকে আমাদের এখানে যে কত জল হয়েছে সেটাই তোমাদের ঘুরে দেখাবো আজকে। দেখো চারিদিকে চলো, তোমাদের আজকে আমি জল দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির পেছনে, এই যে যাচ্ছি দেখো কত জল হয়ে গেছে দেখো। পেছনে কিন্তু পুরোটাই কিন্তু মাঠ। এই যে এটা একটা আমাদের একটা ডোবার মতন ছিল, আর ওই যে দেখছো পুরো সাদা, দেখে মনে হচ্ছে নদী, কিন্তু এটা কিন্তু চাষের জমি। ধান ছিল, সব জমিতে ধান ছিল, সব ডুবে গেছে। দেখো পুরো বরাবর পুরো সাদা হয়ে গেছে, দেখো অবস্থা।
খাইছো? আমরা খাই নাই এখনো।